আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় শিক্ষিত মানুষই উপদেশ গ্রহণ করে। শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ সমান নয়, একথা আল্লাহ বলছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় অবশ্যই অবশ্যই শিক্ষিত মানুষই উপদেশ গ্রহণ করে। যেমন এখানে আমরা যারা সুদ খাই, মদ খাই, সালাত আদায় করি, তারা শিক্ষিত নই, কেননা তারা উপদেশ গ্রহণ করেনি। যারা মিথ্যা কথা বলে, ধোকা দেয়, প্রতারণা দেয়, দাড়ি চাঁচে, টাকনোর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি রাখে, তারা শিক্ষিত নয়, কারণ তারা উপদেশ গ্রহণ করে না। যেসব মেয়েরা নগ্ন পোশাকে রাস্তাঘাটে চলে, স্কুল কলেজে যায়, এখন বসে আছে, মাথায় কাপড় নেই, তারা শিক্ষিতা মেয়ে নয়। কেন? তারা উপদেশ গ্রহণ করে না। আর ওর কাছে যেটা বিদ্যা আছে, সেই বিদ্যাকে আল্লাহ তাআলা বিদ্যা বলে স্বীকার করেননি, নাকচ করেছেন। কেননা বিদ্যা যখনই মানুষের ভিতরে আসবে তখনই মানুষ উপদেশ গ্রহণ করবে। তাহলে যেই ব্যক্তি শিক্ষিত মানুষ হওয়ার পরে দিন রাত টিভির সামনে বসে ল্যাংটা মেয়েকে দেখছে, তাহলে তার বিদ্যা তার কোনো কাজ করে না। তাহলে ওটা বিদ্যা নয়। বিদ্যা তো মানুষকে ভিতরের দিকে নিয়ে যাবে, আল্লাহর পথে টেনে নিয়ে যাবে। বিদ্যা যদি তার কোনো উপকার করতে না পারে, তাহলে নিশ্চিত বুঝতে হবে এটা বিদ্যা নয়। আমি দীর্ঘ আঠারো বিশ বছর থেকে যে আপনাদের বলে আসছি যে যে হাই স্কুলের ফিল্ডে শহীদ মিনার আছে, ওই হেডমাস্টারকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, তো জাতির সামনে বক্তব্য দেব না। যারা সংসদ ভবনে নীরবতা পালন করে, তাদেরকে যদি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না।
মাস্টার ডিগ্রি পাস পিতে কলেজের প্রিন্সিপাল, মাস্টার ডিগ্রি পাস মহিলা, হাই স্কুলের প্রধান শিক্ষিকা, দুই দিকে দুইজন বসে আছেন, মধ্যেখানে ছেলে কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনছে। এই পিতা মাতাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। এটা আমার একাধিক দিনের কথা, আজকের নয়, নতুন নয়। বিদ্যা যদি জাতির উপকার না করে তাহলে সেটা বিদ্যা নয়। একটা ছেলে মাস্টার ডিগ্রি পাস করার পরে যদি ঠেঙ্গামারা আশা ব্রাক এসব সংগঠনের পরিচালক হয়, তাহলে নিশ্চিত সে শিক্ষিত নয়। একজন ভাইস চ্যান্সেলর ঢাকা বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লন্ডন থেকে পড়ে এসেছেন, এমন ব্যক্তি যদি দুই লক্ষ পাঁচ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে একটা মূর্খ ছেলেকে দলীয় দাপটে চাকরি দেন, নিশ্চিত অবশ্যই অবশ্যই একশো থেকে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে আমি আব্দুর রাজ্জাক বলতে পারি ও শিক্ষিত নয়। দেখি কোন মায়ের বেটাকে শিক্ষিত বলে প্রমাণ করতে পারে। আজ থেকে নিয়ে আঠারো বছর আগে বলেছি, ব্রাকে ইট বিক্রি করা যাবে না, হারাম। ঠেঙ্গামারা আশা এসব সংস্থায় বাংলাদেশে প্রায় সাড়ে চার হাজার এনজিও আছে, কোন এনজিওতে ইট বাঁশ জমি বিক্রি করা যাবে না। আমি যাবে না বলেছি, এমন কোন মায়ের বেটা বাংলা ভাষায় আছে, দেশের মাটিতে আছে, বাংলাদেশের মাটিতে আছে, কথাটা এভাবে উল্টে ধরতে পারে, কেয়ামত পর্যন্ত সময় থাকলো। মহান আল্লাহ বলেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই শিক্ষিত মানুষই উপদেশ গ্রহণ করে। তুমি মাস্টার ডিগ্রি পাস মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, পাঁচ লক্ষ টাকা নিয়ে একটা মূর্খ ছেলেকে দলীয় দাপটে চাকরি দিলে কি করে? যুবক, তুমি তাকে শিক্ষিত বলতে পারো, আমি আব্দুর রাজ্জাক বলি না, সুলি হলেও বলবো না, ফাঁসি হলেও বলবো না, কখনো না।
খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতিতে দলীয় দাপটে জমি দখল করে আর একজনকে কুরবানি জবে করে জেলসুলি ফাঁসি দিয়ে জান্নাত কিনতে চাও, এই হিসাব যুবক আমি করি না। তোমাকে বলতে এসেছি, তুমি অশিক্ষিত ছেলে, জাতির উপকার করতে বিদ্যা অর্জন করেছিলে, জাতির ক্ষতি করেছ, বলো তুমি কেমন শিক্ষিত? একটা মেয়ে ক্লাস এইট থেকে নিয়ে এদেশের যুবককে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে পাপই করছে। সে মাস্টার ডিগ্রি পাস করেছে, বিবাহ হয়ে গেছে, আরে তিন ছেলের মা তবু ল্যাংটা হয়ে আছে। তাহলে এ কত মানুষকে পাপি করলো তার জীবনে, এর পরেও নাকি সে শিক্ষিতা মেয়ে। বলো যুবক, তোমাকেও তো একটু শরম লাগা দরকার যে কেমন হয় না, এটা শিক্ষিতা মেয়ে নয়। বিদ্যা দ্বারা মানুষের ক্ষতি করে কি করে? এটা একটা বিদ্যার কাজ। আর ইমান তো ভিন্ন জিনিস। ইমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা হায়াউম মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। হঠাৎ করে ঘরের বাইরে গেছিল, হঠাৎ করে ওই ঘরে গেছিল, দেখে তার দেবর বসে আছে, মাথায় কাপড় ছিল না, চট করে ফিরে এসে ছি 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 ছি, নাউজুবিল্লাহ, ওই ঘরে তো আমার দেবর বসেছিল, ওটা তো আমি খেয়াল করিনি, ও তো আমার মাথার চুল দেখে নিল, নাউজুবিল্লাহ। এটা কেন করছে? তার ঈমান আছে, ঈমান তাকে বলছে যে কাজটা ঠিক হয়নি। এবার যদি ভাবি বলে, ও আহমদ তুমি এখানে আছো, আরে সোনা তোমাকে আমি খুঁজছি, বলেন আপনি একে আপনি শিক্ষিতা বলবেন? আমি বুঝতে পারি না, আমরাই আসলে জাতির কাছে উপযুক্তভাবে শরীয়ত পেশ করতে পারলাম না। এই জন্য আমি আল্লাহকে বলি, আল্লাহ আমাদের দিয়ে যদি তুমি খিদমত নিতে চাও তাহলে আমাদেরকে জাতির সামনে গ্রহণীয় করো, জাতি যেন আমাদের কথা গ্রহণ করে। নির্দ্বিধায় নির্ভীকভাবে জেলসুলি ফাঁসির পাঁচ পয়সা দাম না দিয়ে আমরা জাতির সামনে দিন প্রচার করতে পারি, এই তৌফিক তুমি দান করো, এই সাহস তুমি দাও। আর যদি আমাদের দিয়ে না হয় তাহলে তুমি এমন মানুষ নিয়ে আসো যারা নির্ভীকভাবে এই জুয়াচোরদের বিরুদ্ধে, এই লুটারুদের বিরুদ্ধে, অন্যায় অবিচারের বিরুদ্ধে মুখে কলমে বিজ্ঞাপনে লিফলেটে লেগে পড়বে। মহান আল্লাহ বলেন, অতিল কালাম সাল নাজরে বহালিন নাস লা ইলাহা ইল্লাল আলিমুন। অসংখ্য আমি নিদর্শন পেশ করেছি। আকাশ, জমিন, সূর্য, চন্দ্র, কোটি কোটি নিদর্শন রয়েছে। তুত গাছ গরুতে খেলে গোবর হয়, তুত গাছ হরিণে খেলে কুস্তুরি হয়, তুত গাছ পলু পোকা খেলে রেশমি সুতা হয়। কে বানায় সেটা? কে করে? কিছুদিন মুরগি ডিম নিয়ে বসে, কয়দিন পরে বাচ্চা বের হয়ে আসে। কে করে? অসংখ্য নিদর্শন আমি রেখেছি মানুষের জন্য। লা ইলাহা ইল্লাল আলিমুন। এইসব নিদর্শন শিক্ষিত মানুষ ছাড়া কেউ বুঝে না। এসব নিদর্শন শিক্ষিত মানুষ ছাড়া কেউ বুঝে না। এসব নিদর্শন শিক্ষিত মানুষ ছাড়া কেউ বুঝে না। তাই তো তিনি বলছেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই বিদ্যা অর্জন করো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। বিদ্যার সূচনায় আসো তোমরা, তোমরা এই বিদ্যা অর্জন করো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এরপরে আস্তাগফিরুল্লাহ যামবিক, তোমার পাপের জন্য ক্ষমা চাও। আজকে দেখেন আপনাদের অবস্থায় বলি, কতজন দোকানে আড্ডা পিটছে এখন। আর আমরা যারা এখানে কিছু বসে আছি, সবার মাথায় চিন্তা আছে এখানে টাকা। আর একটা আর একটা চিন্তা আছে যে আমি বিএনপি না আওয়ামী লীগ। আর একটা চিন্তা আছে যে আমি ধর্মের নামে দল করে কোরআন মাজিদে আয়াত পড়ে জান্নাত কিনবই। বলছে আব্দুর রাজ্জাক সাহেব নগদ আমার সামনে, এই দেখেন কোরআন মাজিদের আয়াত, আল্লাহ বলছেন যে ভোট দিতে হবে। কোরআন খুলে দেখাচ্ছে। কত সাহস হুজুরের, কোরআনে নাকি ভোটের কথা আছে। অথচ পৃথিবীতে সবচেয়ে ন্যাক্কারজনক, নোংরা, জঘন্য, বর্বর, অসভ্য, ঘৃণিত কাজ হচ্ছে নির্বাচন পদ্ধতি। এর চেয়ে খারাপ কাজ পৃথিবীতে আছে, এটা আমার বিদ্যা বলে না। তাহলে মানুষ কোন কাজে ব্যস্ত আছে, কি উপদেশ গ্রহণ করবে? তার কাছে বিদ্যাই নেই, উপদেশ গ্রহণ করতে পারে কি করে? শুনুন, মহান আল্লাহ বলেন, ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত। অবাক হবেন আপনি, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের পার্থক্য দেখাচ্ছেন মহান আল্লাহ। মহান আল্লাহ বলেন, যারা শিক্ষিত তারা চক্ষুওয়ালা, যারা অশিক্ষিত তারা হচ্ছে অন্ধ। এক। দুই, যারা শিক্ষিত তারা আলোতে রয়েছে, যারা অশিক্ষিত তারা অন্ধকারে রয়েছে। তিন, যারা শিক্ষিত তারা ছায়াতে রয়েছে, যারা অশিক্ষিত তারা রৌদ্রে রয়েছে। চার, যারা অশিক্ষিত তারা হচ্ছে মরা দেহ, আর যারা শিক্ষিত তারা হচ্ছে জীবিত দেহ। কি দিয়ে বুঝায় আপনাকে আমি আয়াতের ব্যাখ্যা? জাতির সামনে সঠিকভাবে দিন প্রচারই করতে পারলাম না। কি দিয়ে বুঝায় আপনাকে আমি আয়াতের ব্যাখ্যা? মহান আল্লাহ বলছেন, যারা শিক্ষিত তারা হচ্ছে জীবিত দেহ, আর যারা অশিক্ষিত তারা হচ্ছে মরা দেহ। আমি বুঝাতে অক্ষম। আল্লাহ তাআলা বলছেন, জীবিত বিদ্যা হচ্ছে জীবিত দেহ, আর মূর্খতা হচ্ছে মরা দেহ। যুবক তুমি বলো, তুমি টাকনুর নিচে প্যান্ট পরে আছো, তুমি শিক্ষিত না অশিক্ষিত? যুবক তুমি বলো, তোমার বোন এখন মাথায় কাপড় না দিয়ে ফতুয়া গায়ে দিয়ে এখানে বসে আছে। যুবক তুমি বলো, তোমার মা শোকে যে পুতুল সাজিয়েছে। যুবক তুমি বলো, তুমি নেতা নেত্রীর ছবি বাড়িতে ঝুলিয়ে সাজিয়ে রেখেছ। তুমি বলো, তুমি মরা দেহ না জীবিত দেহ? মহান আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় নিশ্চয় অবশ্যই অবশ্যই আল্লাহকে ভয় করেন শিক্ষিত মানুষ। শিক্ষিত মানুষ তো কই আল্লাহকে ভয় করে না কেন? মহান আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। রহমান যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি। তাহলে বোঝা যাচ্ছে শিক্ষা বলতে কোরআন, বোঝা যাচ্ছে শিক্ষা বলতে কোরআন, বোঝা যাচ্ছে শিক্ষা বলতে আল্লাহর পরিচয়। যখন মানুষের ভিতরে চলে আসবে শিক্ষার মাধ্যমে আল্লাহর পরিচয়, নবীর পরিচয়, আকীদা, আদর্শ ঠিক হয়ে যাবে, তখন ওই ছেলে দ্বারা ক্ষতি করা, পাপ করা, অন্যায় করা তার জন্য সহজ হবে না।